একের মাল।
আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ভাই, জিতছেন ভাই, জিতছেন না?
মা জিততো না, কারে পাইছে বলতো হইব না। একের মাল কারে পাইছে বলতো হইব না। একের।
আসলেই ভাই কিন্তু জিতেছে। কোনোভাবে খিচুড়ি হাতছাড়া করাই যাবে না। মেকআপ করা জায়গা আর পাইল না। আরে বোন, আগে থেকেই বোঝা উচিত ছিল এটা টিকটকারের বাড়ি।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
এই যে মেয়েরা, তোমাদের বলতেছি, তোমরা স্কুলে পড়ালেখার নাম করে এগুলো কইরা বেড়াও।
চুরি রে হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ছুরি রে মন
মেকআপ করবি কর, ভালো কথা, কিন্তু টিকটকারের বাড়ির সামনে আইসা মেকআপ করা লাগলো।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
কোন জিনিস কাটলে বড় হয়?
বলছি যে আমাদের
একমাত্র বন্ধুই জানে বন্ধুর মনের কথা।
বলতে চাই, ওরা তো বলতেই চায় না। আমাদের মুসলমানি করা হয় না, মুসলমানি করলেই তো বড় হয়ে যায়।
ছোট ভাই, কি দরকার ছিল গোপন কথা ফাঁস করার? আমি একটা জিনিস চিন্তা করতেছি, ওর গার্লফ্রেন্ড কি এখানে আছে নাকি ব্রেকআপ করে দিছে? অবশেষে আপনাদের হেনাকে পাওয়া গেছে। ও মাই গড, এ তো দেখি ফুল হাফ লেডিসদের মতো হাততালি দিতাছে। কেমনে পারোস ভাই? ভাই তোর অভিনয় দেখে আমি তোরে 100-তে 100 দিলাম। ভাই তোরও বিয়ে করা লাগবে। বুঝলাম না এই বেটি এমন করে কেন? যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বড়লোক বাপের নষ্ট ফসল।
আগে তো বুঝি নাই আমি যৌবনের কি,
চকলেট দিতে এসে কট খেলো মামা।
কেন খাইলাম দুধ ভাত আর কলা, গিলিতে পারলাম না।
বিয়েটা এবার দিয়ে দেওয়া হোক।
নাই আমি ঠেকিল গলায় রে মেম্বরের পোলা।
কট তুমি ধন্য পূর্ণ করে দেওয়ার জন্য।
প্রেম করতাম, ওই সেগা দিয়ে বেকা করে থয়ে গেছে গা।
আহারে, কি স্যাকাটাই না দিয়ে গেছে।
তোমার কতদিনের প্রেম ছিল?
ওই 2-3 বছর।
প্রথমে ভালোবাসা অফার কে দিছিল?
ওই দিছি।
এই বয়সে প্রেম তো দূরে থাক, এখনই প্রেমের প্রপোজাল পায় না।
ভালো আছে, পরে আমার জড়ায় ধরছে।
যখন জড়িয়ে ধরছিল গার্লফ্রেন্ড, তখন তোমার ভিতরে কি একটা ফিলিংস আসছিল?
সারা জীবন জড়ায় থাকলে তো ভালোই হইতো।
মানে জড়িয়ে ধরার একটা ফিলিংস আলাদা।
মেয়েরা যে বড় ছলনাময়ী, এটা তার বড় প্রমাণ।
অপায় মনের মানুষ পাই গেছে, অপায় হয়ে গেছে গা।